হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদেরকে আগে প্রথমে বলি যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে অতি অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। এবারে চলে আসি, চলো আমাদের আসল কোথায়, এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কি, চলে আসি সেইটি। দেখো, অনেকের মনে প্রশ্ন যে বিএডরা আপকামিং প্রাইমারিতে বসতে পারবে, এটা কি আদৌ সত্যি কি আদৌ মিথ্যে, পুরোপুরি ডিটেলসে এই ব্যাপারটা আমি জানাবো এবং মোটামুটি আমাদের কোন মাসে নাগাদ প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে এবং সেখানে কতটা ভ্যাকান্সি দিতে পারে এবং তার কাট অফ কী হবে বিস্তারিত বলবো। কারণ অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে দাদা আমি হচ্ছে এসসি কাস্ট, আমার হচ্ছে একাডেমিক 24 পয়েন্ট কিছু একটা, আমি হচ্ছে জেনারেল, আমার একাডেমিক হচ্ছে 29, আমি কি চাকরি পাবো? একদম বিস্তারিত আলোচনা করবে ভিডিওর মাধ্যমে, তোমরা একদম প্রথম থেকে শেষ অবধি দেখে যাও, ঠিক আছে? তাহলে তোমাদের খুব হেল্পফুল হবে। এবং দেখো, কাট অফ বলার সাথে সাথে এইটাও বলবো তোমাদের যে অনেকের মনে হয় এই প্রশ্ন থাকতে পারে যে একাডেমিক কি চেঞ্জ হচ্ছে এবার, অনেকে হয়তো শুনেছে কারোর কাছ থেকে একাডেমিক নাকি এবারে চেঞ্জ হবে, কিন্তু পুরো বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা শুধু একটু ধৈর্য ধরে দেখতে থাকো, ঠিক আছে? তাহলে দেখো, আগে সব দিয়ে বলি, অনেকের মনে প্রশ্ন যে বিএডরা প্রাইমারিতে বসতে পারছে, এইটা সত্যি কি মিথ্যে? আগে এখানে একটা কিছু কথা বলি, তারপর তোমাদের সাথে সব ডিটেলস নিয়ে আসছি। দেখো, অনেকের মনে প্রশ্ন যে বিএডরা প্রাইমারিতে কি যোগ্য, মানে প্রাইমারিতে কি ওরা বসতে পারবে, বা কি একটা নোটিফিকেশান বার হয়েছে কি কিছু একটা বার হয়েছে, সেটা কি আগে বলে দিচ্ছি। দেখো, সেখানে বলা হয়েছে একটা ব্রিজ কোর্স, সেখানে কি বলা যায় একটা ব্রিজ কোর্স, এটা কাদের জন্য আগে ভালো করে জেনে নাও, ঠিক আছে? দেখো, কোনো ইউটিউবার হয়তো এই কথাটা বলেনি, আমি তোমাদের একদম বিশেষভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, সুপ্রিম কোর্ট বলেছে একটা ব্রিজ কোর্স করতে কাদের, যে বিএডদের, এটা কোন কোন বিএড প্রার্থীরা করতে পারবে, ঠিক আছে? আগে এই ব্যাপারটা জানিনি। অনেকের মনে প্রশ্ন যে 2022 সালে যারা বিএড দেখিয়ে টেট পাস করেছে তারা কি প্রাইমারিতে এলিজিবল হবে? না, তারা 100% মানে এখন অবধি বলা যায় তারা এলিজিবল নয়। তাহলে ব্রিজ কোর্সটা কাদের জন্য সেটা আমি বলে দিচ্ছি। দেখো, এখানে বলা যাচ্ছে মোটামুটি 2023-এর আগে, 2023-এর আগে, 2023 আগস্ট মাসের আগে, 2023 আগস্ট মাসের আগে যারা বিএড দেখিয়ে টেট পাস করার পর, বিএড দেখিয়ে টেট পাস করার পর চাকরি পেয়েছিল প্রাইমারিতে, ব্রিজ কোর্সটা হচ্ছে তাদের জন্য 6 মাসের একটা ব্রিজ কোর্স, ঠিক আছে? বুঝতে পেরেছি আশা করি ব্যাপারটা। আবার বলে দিচ্ছি, 2023 সালের আগস্ট মাসের আগে, ঠিক আছে, আগে দেখবে 2020 সালে একটা নিয়োগ হয়েছিল প্রাইমারিতে, তাহলে 2023 সালে আগস্ট মাসের আগে যে রিক্রুটমেন্ট হয়েছে তাদের মধ্যে যারা বিএড ক্যান্ডিডেট ছিল এবং তাদের মধ্যে যারা টেট পাস করে বিএড দেখিয়ে প্রাইমারি স্কুলে চাকরিটা পেয়েছে, এই ব্রিজ কোর্সটা হচ্ছে সেই বিএড ক্যান্ডিডেটদের জন্য, মানে এক কথায় বলা যেতে পারে যে ইন সার্ভিসদের জন্য, ঠিক আছে, যাদের তাদের ভবিষ্যতে তাদের চাকরি নিয়ে কোনো টানাটানি না হয় সেই জন্য একটা 6 মাসের একটা ব্রিজ কোর্স করতে হবে তাদেরকে। বোঝাতে পেরেছি ব্যাপারটা? আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, কারণ তোমরা হচ্ছে আপকামিংয়ের আমাদের হবু শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ভিডিওটা দেখছো। চলো এরপর নেক্সট যেটা আসছে, আমাদের আনুমানিক কোন মাসে ভ্যাকেন্সি আসতে পারে, ঠিক আছে, সেটা একটু পরে যাচ্ছি। তাহলে কত ভ্যাকেন্সি আসতে পারে সেটাই আমি আগে যাই। তাহলে দেখো আপকামিং যদি বলা যেতে পারে কত ভ্যাকেন্সি আসবে, সেটা আমার আন্দাজে বলা যায় মোটামুটি 20 থেকে 25 হাজারের মধ্যে, 20 থেকে 25 হাজারের মধ্যে একটা ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। যদি আমাকে একদম পারফেক্টলি বলা যায় কত আসতে পারে, তাহলে আমি বলবো হয় 21,000 কিছু কি 19,000 কিছু এই ধরনের আসবে, ঠিক আছে। তাহলে আবার বলে দিচ্ছি, যদি ভ্যাকেন্সি আসে তাহলে কত আসবে, যদি ভ্যাকেন্সি আসে তাহলে 20 থেকে 25-এর মধ্যে একটা ভ্যাকেন্সি আসবে আপকামিং প্রাইমারিতে, ঠিক আছে। এবার দেখো কাট অফ কত যেতে পারে। দেখো তোমাদেরকে কাট অফ বিশেষভাবে বলা যায় না যে 20,000-এর কাট অফ কত, 25,000-এর কাট অফ কত, কিন্তু কারণ দেখো এবার ধরো আমি বললাম 20 থেকে 25 হাজারের মধ্যে ভ্যাকেন্সি আসবে, এবার চলে এসছে ধরো 30,000 ভ্যাকেন্সি, সেখানে কাট অফ অবশ্যই কম যাবে। ধরো যদি দিয়ে দেয় আর 17,000 15,000 ভ্যাকেন্সি, সেখানে অবশ্যই কাট অফ একটু বেশি যাবে, ঠিক আছে, কত 30,000-এর তুলনায়। তাহলে তোমাদেরকে এই যে এখন কাট অফ বলবো সেটা তোমাদের 20,000-এর মধ্যে কাট অফটা আমি বলছি। আবার বলে দিচ্ছি, 20,000 যদি ভ্যাকেন্সি দেয় সেখানে কাট অফ কত যাবে সেটা আমি বলবো। আবার বলছি 20,000 যদি ভ্যাকেন্সি দেয় সেখানে জেনারেলদের কাট অফ কত, ওবিসি বিদের কাট অফ কত, ওবিসি এদের কাট অফ কত, এসসিদের কাট অফ কত, এসটিদের কাট অফ কত এবং পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কত কাট অফ যাবে সেটা আমি বলছি, ঠিক আছে। দেখো যদি 20,000 ভ্যাকান্সি দেয় তাহলে ইউআরদের একদম বলা যেতে পারে 32 থেকে 33, 32 থেকে 33.5 ধরে নিলাম। আবার বলছি যদি 20,000 ভ্যাকান্সির ওপর ইউআরদের কাট অফ হবে 32 থেকে 33, ঠিক আছে, এবং ওবিসি বিদের যে কাট অফ হবে সেটা হচ্ছে 31 থেকে 32, এবং ওবিসি এদের যে কাট অফ হবে, ওবিসি এদের কাট অফ হবে 29 থেকে 30.5, ঠিক আছে, এইটা। এবং এসসিদের যে কাট অফ হবে সেটা হচ্ছে 27 থেকে 28.5 এর মধ্যে থাকবে একটা। এবং এসটিদের কাট অফ অতি অবশ্যই আমরা সবাই জানি যে কম হবে, ঠিক আছে। এসটিদের কাট অফ যেটা হবে সেটা হচ্ছে 24 থেকে 25, এবং পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফ হবে 21 থেকে 23-এর মধ্যে ধরে নাও, ঠিক আছে, 21 থেকে 23-এর মধ্যে কাট অফটা ধরে নাও। আবার বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো যদি 20,000 ভ্যাকেন্সি দেয়, এই যে কাট অফটা লিখেছি এটা সম্পূর্ণ 20,000 ভ্যাকেন্সির উপর কাট অফটা আমি বললাম। যদি 20,000 ভ্যাকেন্সি দেয় তাহলে ইউআরদের কাট অফ হবে 32 থেকে 33.5, ওবিসি বিদের কাট অফ হবে 31 থেকে 32 এবং ওবিসি এদের কাট অফ হবে 29 থেকে 30.5 এবং এসসিদের কাট অফ হবে 27 থেকে 28.5 এবং এসটিদের কাট অফ হবে 24 থেকে 25 এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফ হবে 21 থেকে 23। বোঝা গেছে পুরো কমপ্লিট এই ব্যাপারটা। এরপর চলে আসে আরও নেক্সট যেটা আমাদের আছে কাট অফটা বললাম, ঠিক আছে। এবার আনুমানিক ভ্যাকেন্সি কত হতে পারে, তাহলে দেখো বিএডদের ব্যাপারে যেটা অনেকের মনে প্রশ্ন যে বিএডদের ব্যাপারে প্রাইমারিতে সুযোগ পাচ্ছে, বোঝা গেছে এটা।
এখন অবধি বলা যেতে পারে সুপ্রিম তখন আমাদের যে রায় বার হয়েছিল যে বিএডরা প্রাইমারিতে এলিজিবল নয়, ঠিক আছে, এখনও সেটাই আছে এখন অবধি। এবার পরবর্তীকালে কী হবে জানা নেই। কিন্তু এখন যেটা ব্রিজ কোর্স বলে অনেকে লাফালাফি করছো, সেটা হচ্ছে ইন সার্ভিসদের জন্য ব্রিজ কোর্স, মানে বিএডরা ব্রিজ কোর্স করে প্রাইমারি চাকরি যারা পেয়ে আছে তাদের জন্য ব্রিজ কোর্স করাবে, এটা হচ্ছে ইন সার্ভিসদের জন্য, ঠিক আছে। এরপর চলে আসে কাট অফ তো বললাম, একাডেমিক কি সত্যিই পরিবর্তন হবে? অতি অবশ্যই বলবে এই ব্যাপারটা। নোটিশ কোন মাসে আসতে পারে, ঠিক আছে, নোটিশ কোন মাসে আসতে পারে, সবার মনে একটা ভালো প্রশ্ন, নোটিশ কোন মাসে আসতে পারে। দেখো নোটিশ কোন মাসে আসবে সেটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানান, ঠিক আছে, এবং আমাদের পর্ষদ সভাপতি জানেন, এবং শিক্ষামন্ত্রী যিনি আছেন তারা সব মিলেমিশে জানে। সেই অনুযায়ী বলবো যেটা, যে মোটামুটি একটা বলা যেতে পারে 2026-এর আগে কমপ্লিট করানোর একটা চেষ্টা আছে খুব তাড়াতাড়ির মধ্যে, কিন্তু বিশেষ বিশেষ আইনি জটিলতা আছে, ঠিক আছে, অনেক আবার কেস করে দিয়েছে, ঠিক আছে। কীরকম কেস করেছে ধরো তোমরা সবাই জানো প্রশ্ন ভুল মামলায় যে অনেকগুলো ভুল অপশানে দেওয়া ছিল, ঠিক আছে, আবার আউট অফ সিলেবাস ছিল, সেখানে অনেকে কেস করেছে। এটা নিয়ে মাথা খারাপ করে লাভ নেই। আমাদের যে লাভ আছে সেটা হচ্ছে আমাদের কত ভ্যাকেন্সি আসবে, যেটা আমাদের ভ্যাকেন্সি যদি যত বেশি আসবে কাট অফ তত কম হবে, ঠিক আছে, সেই অনুযায়ী চাকরি পাওয়ার যে প্রবণতাটা প্রায় 95% থাকবে 100-র ভিতর, ঠিক। এবং নোটিশ যেটা সেটা বললাম তোমাদেরকে, নোটিশ কবে নাগাদ আসতে পারে সেটা আমি বলছি, একটা আন্দাজ যদি বলা যায় আমার হিসাবে তাহলে জুন জুলাই ধরে রাখো, জুন কি জুলাই, জুন কি জুলাই মাসে নোটিশ আসার সম্ভাবনা সব দিকে আসে, এত লেট করবে না, তাড়াতাড়ি করার মানে প্রবণতা তাদের আছে, কিন্তু বিশেষ আইনি জটিলতা তারা ভুগছে, ঠিক আছে। কাট অফ বললাম, এরপর নোটিশ কোন মাসে সেটাও বলে দিলাম আমি। তাহলে একাডেমিকে সত্যিই পরিবর্তন হতে পারে? দেখো তোমাদেরকে এখানে একটা কথা বলি, তোমাদের সবাই জানা উচিত। দেখো একাডেমিক ব্যাপারটা তোমরা হয়তো অনেকে শুনেছো নিজের দাদা কি দিদিদের কাছ থেকে, কি পাড়ার কেউ যদি থাকে, ঠিক আছে। দেখো আমি একটা জিনিস লক্ষ্য করেছি ভালোভাবে, সেটা একদম পরিষ্কারভাবে বলতে পারি। দেখো প্রাইমারি ইন্টারভিউর সময় ওদের সব কিছু ডকুমেন্ট নেওয়া হয়, তখন যাদের বয়স বেশি না, তখন যাদের দেখা হয় যে বয়স বেশি, তাদেরকে ইন্টারভিউ নাম্বারটা একটু বেশি দেওয়া হয় নর্মাল সাধারণের তুলনায়, ঠিক আছে। এটা 100% আমি মানে লিখে দিচ্ছি না, মৌখিকভাবে বলছি, ভার্বালি বলছি। আবার বলছি, যাদের ওখানে দেখা হয় যে যাদের বয়স প্রায় শেষের দিকে কি অনেকটা হয়ে গেছে, তাদের ইন্টারভিউ নাম্বারটা একটু বেশি দেওয়ার চেষ্টা ওরা করে, যাতে এই ক্যান্ডিডেট চাকরি পেয়ে যায়, পরবর্তী নোটিফিকেশানের যে ইন্টারভিউ সেইখানে যেন না আসতে হয় তাকে। তাহলে আবারও বলছি, ঠিক আছে। চলো তাহলে দেখো আসল কথা এবার চলে আসি, একাডেমিক পরিবর্তন হবে কিনা, একাডেমিক পরিবর্তন হবে কিনা।
একাডেমিক পরিবর্তন হবে কি হবে না? না, একাডেমিক এখন অবধি বলা যাচ্ছে যে একাডেমিক পরিবর্তন হবে না, ঠিক আছে, একাডেমিক পরিবর্তন হবে না। তাহলে এখন যে একাডেমিক আছে মাধ্যমিক, এইচএস, ডিএলএড, ঠিক আছে, তারপরে ইন্টারভিউ, এইসব নিয়ে যে একাডেমিকভাবে প্রাইমারি চাকরি পাওয়া যায় সেভাবে এবারে তোমরা চাকরি পাবে, ঠিক। আনুমানিক যে ভ্যাকান্সিটা আমি তোমাদের লিখে দিলাম 20 থেকে 25 হাজারের মধ্যে আসবে, ঠিক আছে। তোমরা যত আন্দোলন করো কিনা যে 50K এর জন্য, 50K যদিও দেবে না, এটা আমি শিওর 100% শিওর লিখিতভাবে দিতে পারি যে 50K vacancy দেবে না। একমাত্র 2010 সালে আশা করে দিয়েছিল মনে হয় 59,000 কি 60,000 সামথিং, তখন হচ্ছে সিপিএমের আমলে, ঠিক আছে। কিন্তু এই আমাদের যিনি আছেন তার আমলে 50,000 ভ্যাকেন্সি দেখা মানে হচ্ছে তোমার ঘুমিয়ে ঘুমিয়ে মানে সরি জেগে জেগে স্বপ্ন দেখা, যে ভ্যাকেন্সিটা আসতে চলেছে সেটা হচ্ছে 20 থেকে 25 হাজারের মধ্যে। আমার মত অনুযায়ী ভ্যাকেন্সি যেটা দেবে সেটা হচ্ছে 19K দেবে, 19,700 সামথিং দেবে, ঠিক আছে, 752টা লিখে দাও, 19,752-তে দেবে। কারণ যতবার আমরা দেখেছি রিক্রুটমেন্ট ব্যাপারটা কত ভ্যাকেন্সি দিয়েছে এইভাবে একটা 19,752, ঠিক আছে, মানে তারপরে 11,762, এই ধরনের একটা ভ্যাকেন্সি আমাদের প্রত্যেকবার দিয়েছে। তাহলে এইভাবে ওইটাই দেবে। ভ্যাকেন্সি যেটা কাট অফ আমি বলে দিয়েছি, আশা করি সবাই বুঝে গেছে। ব্রিজ কোর্স যেটা বিএডরা, তাহলে বিএডরা এখন অবধি প্রাইমারিতে সুযোগ পাচ্ছে কি না? না, বিএডরা এখন অবধি প্রাইমারিতে সুযোগ পাচ্ছে না, বিএডরা এখন প্রাইমারিতে সুযোগ পাচ্ছে না। তাহলে ব্রিজ কোর্স যেটা আছে সেটা কাদের জন্য? সেটা হচ্ছে ইন সার্ভিসদের জন্য। ব্রিজ কোর্স কাদের জন্য? ইন সার্ভিস, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, ব্রিজ কোর্স কাদের জন্য? ইন সার্ভিসদের জন্য। চলো, আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও এবং ভালো থেকে একটা কমেন্ট করে দাও। চলো আজকে এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই।